এই পাখিগুলোর একটু কাহিনী আছে, ওই কাহিনীটা আমি দেখাতে চাইছি, আপনারা দেখুন। দেখেন পাখিগুলো দেখেন, আমি ওপরে উঠছি। হ্যাঁ, এই জায়গায় কিছুদিন আগে, একটু এসো, কিছুদিন আগে বলতে দিন 15 হয়নি, হ্যাঁ যাক দিন 15 হবে। তো এখানে একটা কিন্তু ঘুঘু বসে, এই ঘুঘু বসে তারপর ডিম পাড়ে দুদিন পর। ডিম পাড়ার পর এখানে বাসা আছে কিন্তু, ওই দেখো বাসা, এটা এখন বাসা আছে দেখালাম। তো এই ফ্যানটা আছে আমাদের, এই উষার ফ্যান এটা। তো এই ঘুঘু এখানে বসে, সময় ক্ষেত্রে ফ্যান চলে, আর এই ঘুঘু কিন্তু উড়ে চলে যায়। এর আগে দুদিন লেগেছিলো, তো আমি মানা করেছিলাম ফ্যান চালাতে, তো যাক আমি ছিলাম না বাড়িতে, তারপর হয়তো বাচ্চা ছেলে চালু করে দিয়েছে। তো যেমন চালু করেছিল, মানে রানিং ফ্যান ছিল, রানিং ফ্যান চালু অবস্থায় এই ঘুঘু কিন্তু উড়ে চলে যায়। আর যেমনই উড়ে চলে যায় আর অমনি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হলে এই ডানা কেটে কিন্তু পড়ে যায়, পড়েনি লেগেছিল। তো ওই বাচ্চা কিন্তু 3 দিনকার বাচ্চা ছিল, হ্যাঁ এই ঘুঘুর বাচ্চা কিন্তু 3 দিনকার ছিল, 3 দিনকার দিনে এই ঘুঘুটার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি দেখাচ্ছি ঘুঘুগুলোর ব্যবস্থা। দেখি গো আব্বু, দেখি দেখি দেখি, হটো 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 হটো, আরে ছেলে পিলে থাক, ঠিক আছে। তো এই সেই ঘুঘু দেখি, এটা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দাঁড়া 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 দাঁড়া, দেখাচ্ছি দেখাচ্ছি। এটা হচ্ছে বড় বাচ্চা, বড় বলতে একই সাথে হচ্ছে কম বেশি। আর এই বাচ্চাটা 3 দিনকার বাচ্চা, মানে 3 দিনকার বাচ্চার পর ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওর মাটা কিন্তু আর উঠতে পারে না, বসতে পারে না, থাকতে পারে না, বিষে বিষে কাহিল হয়ে যায়। কিন্তু আমাদের বাড়ি থেকে বিশাল ট্রিটমেন্ট হয়েছে, মানে যা যা দেওয়ার সমস্ত জিনিস হয়েছে, খাওয়ালছি। খাওয়ার পর টুকটুক হাঁটতে হাঁটতে কোথায় তো বাইরে গেছে, ও বিলিতে খেলেছে কি কুকুরে খেলেছে তা জানি না, আর ধরে পাইনি। তারপরে এই বাচ্চাগুলো মানে এখন এই বাচ্চাগুলো মুড়ি ভাত কিংবা রুটি খাই খাই মানুষ করলাম, এখন এই উঠতে শিখেছে। 2 দিন আগে একটা বিলি এসেছিলো, বিলি মানে খেয়ে নেওয়ার মানে অবস্থা হয়ে গিয়েছিলো, তো যাক আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। আর এখন পাখা আছে, এখন উঠতে শিখেছে, চলে যাচ্ছে এদিক ওদিক। তো যাক আলহামদুলিল্লাহ ভাই, এই বাচ্চার মাটা তো মারা গেছে কিংবা নিখোঁজ হয়ে গেছে, পাচ্ছি না। তো এগুলা খুব কষ্টর পর মানুষ হলো। তো এখন কম বেশি শিকার বেনে গেছে, এ যাচ্ছে গেলেও কিন্তু রিটার্ন ঘুরে চলে আসছে। তো একটা আবুলা প্রাণী মানুষের ভালোবাসা পেয়ে আর যাচ্ছে চাইছে না, কারণ এ তো জঙ্গলে চড়ে কিংবা কোথাও কোথাও ঘুরে বেড়ায়, কিন্তু আমাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া ট্রিটমেন্ট সমস্ত হয়েছে, ভালোবাসা পেয়ে গেছে, আর যাচ্ছে চাইছে না। তো ভাই যতদূর চেষ্টা করি মানুষ করি, বড় হয়ে গেলে উড়ে চলে যায় যাক, কিন্তু এখন তো কমসে কম মানুষ করি। এই যে ব্যাপার, দুটো এ একটা আর এই যা আরে একটা, এই দুটো দেখি দেখি দেখি, এটা আমার খুব ডিস্টার্ব হচ্ছে কথা বলার। এই যে আবুলা প্রাণী, ভালোবাসবেন ভালোবাসা পাবেন, কারণ এদের এখন কেউ নাই, আল্লাহ তো আছেই। তা আমার এই ছেলেটাই ফ্যান চালু করে ফেলেছিল।
হ্যাঁ, আমি ফ্যান চালু করে ফেলেছিলাম, এখন আমরাই পুষি। এই পাখিটার লাগে আপনারা সবাই দোয়া করবেন যেন বড় হতে পারে।
তো এই দুই আবুলা প্রাণী আমাদের কাছে আছে, থাকছে, যতদিন থাকবে থাকবে, নাহলে উড়ে যাবে। তবুসই আমরা এই আবুলা প্রাণীকে ভালোবাসা দিয়েছি, তার ফল দিবে আল্লাহ তাআলা। মানে যে কোনো জিনিস একটা আবুলা প্রাণীকে ভালোবাসলে তা আল্লাহ ভালোবাসে। এই যে ব্যাপার, কিছু বলার নেই। আর অবশ্যই দেখতে থাকবেন, খুব সুন্দর লাগছে পেয়ারা, দেখেন উঠতেও শিখে গেছে। এই দেখেন, এটা একটু ছোট আছে কিন্তু, হ্যাঁ এটা একটু ছোট আছে, ওটা একটু বড়। তাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, এই পর্যন্তই।